আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, পবিত্র কুরআনের গল্পসমূহ থেকে আজ আমরা বাবার চেয়ে সন্তানের বয়স কিভাবে বেশি হয় সেই ঘটনা শুনব। আল্লাহ নবী হযরত উযায়ের আলাইহিস সালাম, যাকে আল্লাহ তাআলা বনি ইসরাইলের নবী করে পাঠিয়েছিলেন, তিনি বাইতুল মুকাদ্দাস এলাকায় বসবাস করতেন। একদিন তার ক্ষেত এবং বাগবাগিচা দেখার জন্য উযায়ের আলাইহিস সালাম ঘর থেকে বের হন। দ্বিপ্রহরের সময় তিনি যখন বাড়ির দিকে ফিরছিলেন তখন একটি ভগ্ন ভাঙা বাড়িতে আশ্রয় নেন। সেখান থেকে প্রত্যাবর্তনের সময় হযরত উযায়ের আলাইহিস সালাম একটি বিধ্বস্ত বাড়িতে আশ্রয় নেন। হযরত উযায়ের আলাইহিস সালামের সাথে দুইটি ঝুড়িতে, একটি ঝুড়িতে ছিল ডুমুর, একটি ঝুড়িতে ছিল আঙুর। তিনি একটি পাত্রে আঙুরের রস নিংড়ে নেন, সেখানে তার শুকনো রুটিগুলো ভিজতে দেন। উযায়ের আলাইহিস সালাম ভাবেন রুটিগুলো ভালোভাবে ভিজলে তিনি তারপর খাবেন। এবার তিনি বিধ্বস্ত বাড়ির দিকে লক্ষ্য করেন, দেখেন কিছু সেখানে পুরনো হাড় গুড় পড়ে আছে। হযরত উযায়ের আলাইহিস সালাম চিন্তা করলেন যে আল্লাহ তাআলা কিভাবে এই বিক্ষিপ্ত ধুলোতে মিশিয়ে যাওয়া হাড়গুলো থেকে কিভাবে আবার মানুষকে জীবিত করবেন। আল্লাহ তাআলা যে মানুষকে জীবিত করতে পারবেন এই ব্যাপারে উযায়ের আলাইহিস সালামের কোনো সন্দেহ ছিল না, কিন্তু শুধুমাত্র কৌতূহলবশত উযায়ের আলাইহিস সালাম এই চিন্তা করেছিলেন। এরপর উযায়ের আলাইহিস সালাম যখন ঘুমিয়ে গেলেন, আল্লাহ তাআলা মৃত্যু ফেরেশতা পাঠিয়ে উযায়ের আলাইহিস সালামের জান কবজ করে নিলেন। এভাবে 100 বছর কেটে গেল। 100 বছর পর আল্লাহ তাআলা ফেরেশতাকে পাঠালেন উযায়ের আলাইহিস সালামকে সেই দৃশ্য দেখানোর জন্য। ফেরেশতা এসে প্রথমেই উযায়ের আলাইহিস সালামের অন্তর এবং চোখকে জাগ্রত করেন, যাতে পুনর্জীবনের পুরো প্রক্রিয়াটা উযায়ের আলাইহিস সালাম দেখতে পারেন। ফেরেশতা এসে তার বিক্ষিপ্ত হাড়গুলোকে একত্র করলো, করে সেখানে গোশতগুলো প্রলেপ দিল, দেওয়ার পর তার উপর চামড়া লাগিয়ে দিল, তারপর চুল পশমগুলো যথাস্থানে লাগালো। উযায়ের আলাইহিস সালামের চোখ এবং অন্তর সেগুলো অনুভব করতে পারছে। এরপর তার ভেতরে যখন রূহ প্রবেশ করানো হলো, তখন ফেরেশতা তাকে জিজ্ঞেস করলো, আপনি এখানে কতক্ষণ ছিলেন? উযায়ের আলাইহিস সালাম বললেন, একদিন বা একদিনের সামান্য কম সময়। ফেরেশতা বলল, না, আপনি এখানে 100 বছর ঘুমিয়েছিলেন। আপনি আপনার খাবারের দিকে তাকান। উযায়ের আলাইহিস সালাম খাবারের দিকে তাকালেন, দেখলেন খাবারগুলো ঠিক টাটকা এবং যেমন রেখেছিলেন ঠিক তেমনই আছেন। এবার ফেরেশতা বললেন, আপনি আপনার গাধার দিকে তাকান। উযায়ের আলাইহিস সালাম যখন তার গাধার দিকে তাকালো, দেখলেন গাধাটা একদম ধ্বংস হয়ে হাড়গুলো পুরনো হয়ে ক্ষয়ে গিয়েছে।
ফেরেশতা এবার গাধার হাড়গুলোকে আহ্বান করলে হাড়গুলো সব একত্র হলো। তারপর ফেরেশতা তার উপর গোস্তের প্রলেপ দিলেন, তারপর চামড়া লাগালেন এবং পশমগুলো যথাস্থানে লাগিয়ে দিলেন। এরপর তার ভিতর রুহ দেওয়া হলে গাধাটা সোজা হয়ে দাঁড়ালো এবং কান খাড়া করলো। সে কেয়ামত হয়ে গেছে ভেবে বিকট আকারে চিৎকার করতে লাগলো। হযরত উযায়ের আলাইহিস সালাম বললেন, সুবহানাল্লাহ, আল্লাহ সব বিষয়ে সবচেয়ে ক্ষমতাবান। হযরত উযায়ের আলাইহিস সালাম গাধায় চড়ে তার ঘরের দিকে রওনা হলেন। দেখলেন রাস্তাঘাট, জনপদ, মানুষজন সব কিছু পরিবর্তন হয়ে গিয়েছে। উযায়ের আলাইহিস সালাম তার বাড়ির রাস্তাটা চিনতে পারলেন। চলতে চলতে তিনি যখন তার বাড়ির সামনে আসলেন, দেখলেন এক অন্ধ বৃদ্ধা মানুষ দাঁড়িয়ে আছে। তাকে জিজ্ঞেস করলেন, এটা কি উযায়েরের ঘর? বৃদ্ধা চমকে উঠল, বলল, হ্যাঁ। তুমি কে বাবা? এত বছর পরে তুমি উযায়েরের নাম মুখে নিলে? উযায়ের আলাইহিস সালাম বললেন যে আমি উযায়ের। বৃদ্ধা বিশ্বাস করতে চাইল না, বলল, আজকে থেকে 100 বছর আগে উযায়ের বাড়ি থেকে চলে গিয়েছে, সে কোথায় গিয়েছে আমরা কেউ জানি না। উযায়ের আলাইহিস সালাম বললেন, হ্যাঁ আমি উযায়ের, আল্লাহ তাআলা আমাকে 100 বছরের জন্য উঠিয়ে নিয়েছিলেন। তখন বৃদ্ধা বলল, উযায়ের তো ছিল একজন সৎ এবং খুব ইমানদার ব্যক্তি, সে যা বলতো তাই কবুল হয়ে যেত। তুমি যদি উযায়ের হয়ে থাকো তাহলে তুমি আল্লাহর কাছে আমার জন্য দোয়া করো, আল্লাহ যেন আমার চোখ ভালো করে দেয়। উযায়ের আলাইহিস সালাম দোয়া করলেন, সঙ্গে সঙ্গে বৃদ্ধার চোখ ভালো হয়ে গেল। বৃদ্ধা তাকিয়ে বলল, হ্যাঁ তুমি উযায়ের। তারপর উযায়ের আলাইহিস সালাম বাড়িতে গেলেন। বাড়িতে গিয়ে তার সন্তান সন্ততি, পরিবার পরিজন সবার কাছে তার ঘটনা সবিস্তরে খুলে বললেন। উযায়ের আলাইহিস সালামের এক ছেলে, যার বয়স 110 বছরের অধিক ছিল, সে উযায়ের আলাইহিস সালামের একটি জন্ম তিলক দেখে তাকে চিনতে পারে। এদিকে বনি ইসরায়েলরা এসে উযায়ের আলাইহিস সালামকে বলে, তুমি যদি সত্যিই উযায়ের হয়ে থাকো তাহলে আমাদের নবী উযায়ের তাওরাতের একমাত্র হাফেজ ছিল। জালিম শাসক বুখতে নাসর তাওরাতের সব কপি জ্বালিয়ে দিয়েছে। তুমি যদি সত্যি উযায়ের হয়ে থাকো তাহলে আমাদেরকে তাওরাত আবার লিখে দাও। আল্লাহর রহমতে উযায়ের আলাইহিস সালাম আবার তাওরাত সম্পূর্ণ লিখে দিলেন। এসব অলৌকিক ঘটনা দেখে বনি ইসরায়েলরা উযায়ের আলাইহিস সালামকে আল্লাহ তাআলার পুত্র ভাবে, নাউজুবিল্লাহ। তবে মজার ব্যাপার হলো, উযায়ের আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা উঠিয়ে নেন তখন তার বয়স ছিল 40। যখন উযায়ের আলাইহিস সালামকে আবার জীবন দেওয়া হয় তিনি 40 বছরেই আবার ফিরে আসেন। এদিকে তার সন্তানদের প্রত্যেকের বয়স 100 পেরিয়ে গেছে। উযায়ের আলাইহিস সালাম তার বৃদ্ধ সন্তানদের নিয়ে এলাকায় ঘুরে বেড়ান। বনি ইসরায়েলরা উযায়ের আলাইহিস সালামকে আল্লাহ তাআলার পুত্র ভাবে, নাউজুবিল্লাহ। কিন্তু আল্লাহ তাআলার কোনো পুত্র নেই, তার পিতাও নেই। আল্লাহ তাআলা এক এবং অদ্বিতীয়। এই ঘটনা মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা বাকারার 259 নম্বর আয়াতে বর্ণনা করেছেন।
মহান আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।